Hello guys, good morning, welcome back to my channel. আমি মহুয়া শ্রীজা অফিসিয়াল চ্যানেলে তোমাদের স্বাগত। তো এখন সময় হলো সকাল ছটা। তো এই যে দু কাপ চা নিয়ে আমরা চলে এসেছি, মেয়ের টিউশন আছে সেই জন্য রেডি হয়ে মেয়ে বসে আছে। এই যে চাটা খেয়ে মেয়ে বেরিয়ে পড়বে, চুল টুল আঁচড়িয়ে মেয়ে বেরিয়ে পড়বে টিউশনিতে। তো সেই জন্য আমি আর আমার মেয়ে দুজন মিলে চাটা নিয়ে নিলাম। তো মেয়ে টিউশন চলে গেল, তোমাদের দাদাভাইও কাজে চলে গেছে, আমিও সকাল সকাল ঠাকুরবাড়ি কাজটা সেরে নিতে চলে এসেছি। তো ঠাকুরবাড়ির কাজ প্রায় হয়েই গেছে আমার। তো এই যে ফুল তুলসী পাতা দিয়ে দিলেই হয়ে যাবে। আর আজকে ভাই তিশা ওরা সবাই আসবে, ওরা আসবে সকাল থেকে আসার কথা ছিল, তো ওরা আবার ফোন করেছিল যে না বিকাল দিকে যাব, তো বিকালে ওরা আসবে। আর এদিকে আমি সকাল সকাল ঠাকুরবাড়ির কাজটাও সেরে নিচ্ছি। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা জানাই, আজ আমার বিবাহবার্ষিকী। তো সকল বন্ধুরা আমাকে আশীর্বাদ করো, আমাকে আশীর্বাদ জানিও যে আমি যেন, আমি আর তোমাদের দাদাভাই যেন ভালো থাকি, সুস্থ থাকি, এইভাবেই যেন আমাদের জীবনটা পেরিয়ে যায়।
তো বন্ধুরা আমার স্নান হয়ে গেছে, স্নান করে এই যে ঠাকুরকে পুজো দিয়ে এলাম, তোমরা দেখতেই পেলে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম ঠাকুর মন্দিরে আজকে পুজো দিলাম, আজ যেহেতু আমাদের বিবাহবার্ষিকী সেই জন্য। তো তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো, সকল বন্ধুরা মিলে আমাকে আশীর্বাদ করো যেন আমি আর তোমাদের দাদাভাই যেন ভালো থাকি, সুস্থ থাকি, সারা জীবন যেন এইভাবেই কাটিয়ে যেতে পারি, খুনসুটি করে হাসি আনন্দে সব কিছু নিয়েই মিলেমিশে যেন আমরা এইভাবেই দিনগুলো কাটিয়ে যেতে পারি। তো গলার অবস্থা মোটামুটি আছে, তোমরা বুঝতেই পারছো, ভয়েস দিচ্ছি যখন কথা বলছি তখন তোমরা বুঝতেই পারছো যে মোটামুটি আছে। গলা একবারে জড়িয়ে যাচ্ছে, কথা বলতে একদম পারছি না, কথা বলা হচ্ছে না ভালো করে, তাতেও ভিডিও দিচ্ছি, কেননা ভিডিও কদিনই বা অফ রাখবো সেজন্য দিচ্ছি। শরীর একদম ভালো নেই, জ্বরটা এখন আসেনি, জ্বরটা ছেড়েছে, কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগাটা এখনও পর্যন্ত যায়নি। আর আজকে আসবে ভাই, তিশা, অরিক, মায়রা, ওরা সবাই আসবে। কালকে বৈশাখীরা আসবে, কালকে একটু ছোট্ট করে অনুষ্ঠান হবে, মানে ছোট্ট করে খাওয়া দাওয়া হবে, সেরকম কিছু হবে না, খাওয়া দাওয়া হবে শুধু। তো সবটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব কালকে। আর আজকে ওরা যখন আসবে তখন ওদেরকেও শেয়ার করব তোমাদের সঙ্গে। ওরা আসবে বলে খুব ভালো লাগছে, আনন্দ। তো সেই জন্য তোমাদের সামনে একবার চলে এলাম যে শরীর খারাপ যতই থাক একবার তোমাদের সামনে এলে পর আমারও ভালো লাগে, মনটা ভালো লাগে, শরীরটা ভালো লাগে। অনেকটাই বেলা হয়ে গেছে, দশটা পনেরো মতো বাজছে, অনেকটাই বেলা হয়েছে। পুজো করানোর জন্য আমি এখনও খাওয়া দাওয়া করিনি, যেহেতু পুজোটা হয়ে গেল তো এবার আমি খাওয়া দাওয়া করে নেবো। তো জলখাবারটা খেয়ে নিই, পরে আবার ফিরে আসছি তোমাদের সামনে। রান্না করতে করতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
তো এদিকে আমি জলখাবারও খেয়ে নিয়েছি, পুজোও হয়ে গেছে, তারপরে রান্নাটা বসিয়ে দিয়েছি। আজ একটু দেরি হবে কেননা পুজো হলো তো সেই জন্য সব কিছু আজকে একটু দেরি হবে। তো কিছু করার নেই, আজ একটু লেট হোক কোনো কিছু অসুবিধা নেই, লেট হলেও কিছু করার নেই। আজ একটা স্পেশাল দিন, স্পেশাল কিছু রান্না হবে, সেই জন্য একটু দেরিও হতে পারে। তো এই যে চলে এসেছে তোমাদের দাদাভাই, আজকে সকাল সকাল কাজে থেকেও চলে এসেছে, বাড়িতেই আছে, স্নান করে নিয়েছে, স্নান করে ঠাকুরের প্রসাদ খেয়ে যে বসে আছে।
তো বন্ধুরা এদিকে দুপুর একটার মতো বাজছে। তো এই যে সবাই মিলে লাঞ্চ করতে আমরা বসে পড়েছি, তোমাদের দাদা ভাই, আমি আর আমার মেয়ে তিনজন মিলে, আর মা আর বাবা বাড়ি ঘরের ভিতরে আছে, ওরা খাচ্ছে। তো এদিকে আমরা লাঞ্চটা করতে বসে পড়েছি। যা গরম রৌদ্র, এত রোদ গরম যে কি বলবো তোমাদেরকে, প্রচণ্ড পরিমাণে রোদ গরম। তো সেই জন্য সকাল সকাল খেয়ে একটু শুয়ে পড়বো, রেস্ট নেবো, কেননা ওরা আবার বিকালে আসবে সেই জন্য। গুড ইভিনিং বন্ধুরা, এখন সময় হলো ছটা পনেরো, বিকাল ছটা পনেরো। এখন আর সন্ধ্যা বলা যাবে না, বিকাল ছটা পনেরো। তো এই যে নিশা আর ঋতুপর্ণা দুই বান্ধবী, ওরা দুই বান্ধবীতে বসে বসে গল্প করছিল, আর আমিও তার মধ্যে একটু এসে পড়ে ক্যামেরাটা অন করে নিয়েছি। ক্যামেরা অন করে ওদের সঙ্গে একটু দেখিয়ে দিলাম, ওদের সঙ্গে কথা বলে দিলাম। আর এদিকে আমার যা পাড়ার একটা যা, ও এসেছিলো আমার কাছে একটু গল্প করতে, সে ওকেও একটু ক্যাপচার করে নিলাম। এই যে ঋতুপর্ণা এবারে বাড়ি যাবে, তাই বলছে যে বৌদি এবার আসি। আমি বললাম হ্যাঁ ঠিক আছে আয়। এই যে সন্ধ্যাবেলায় ওরা চলে এসেছে, এই যে তিশা আর আমার ভাইজি মায়েরা, আর এই যে অরিকও আছে, তোমাদেরকে একবার দেখিয়ে দেবো অরিককে। ওরা চলে এসেছে, ওদের জলখাবার খাওয়া হয়ে গেছে, ওরা বসে আছে। তো আসার সময় আর ক্যামেরাটা অন করা হয়নি, আমি ভুলে গেছিলাম, মানে ওদেরকে দেখে আনন্দতে আমি ভুলে গেছিলাম। তো বন্ধুরা এই যে সন্ধ্যা জলখাবার নিয়ে আমরা বসে পড়েছি। একটু গরম গরম পেঁয়াজি, পাঁপড়, শসা, মিষ্টি দিয়ে আমরা জলখাবারটা খেয়ে নিলাম সবাই মিলে। গল্প করতে করতে সন্ধ্যার জলখাবার খেয়ে নিচ্ছি, আসর জমে গেছে আমাদের। এখানে একটু লাইটটা কম আছে, আর তোমাদের দাদাভাই আমার পাশে এসে বসলো আবার ক্যামেরাটা অন করার সঙ্গে সঙ্গে। তো এখানে একটু লাইটটা কম আছে, সেই জন্য একটু অন্ধকার অন্ধকার ভাব আছে। তো আমাদের জলখাবার খাওয়ার পরে একটু আমরা বাইরে গিয়েছিলাম ঘুরতে। তো বাইরে থেকে এসে পরে এই যে রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। তো আমার ভাইজি সব থেকে প্রিয় হলো পোস্ত, সেই জন্য ঝিঙে দিয়ে আলু দিয়ে একটু পোস্ত বানিয়ে দিয়েছি। বললো পিপি আমাকে একটু আলু পোস্ত করে দিও, সেই জন্য আলু পোস্ত করেছি। আর এই যে ডিমে দিয়ে লাল লাল করে কষা কষা করে একটু ডিম আলু দিয়ে ঝোল বানাবো, সেই জন্য ডিমগুলো একটু ভাজার সময় তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। কাল বৈশাখী আসবে, জুই আসবে, আরও আনন্দ হবে, ঘর একবার আলোয় আলো হয়ে থাকবে, খুব মজা হবে, খুব আনন্দ হবে কালকের দিনটাতে। তো দেখো গাইস কেমন লাগছে তোমরা একটু প্লিজ কমেন্ট করে বলো, লাল লাল ঝোলটা কেমন লাগছে তোমাদেরকে দেখতে, কেমন লাগছে একটু প্লিজ কমেন্ট করে জানিও। কালকে একটু বেশি মজা আনন্দ হবে, সবাই মিলে আনন্দ করবো, একটু খাওয়া দাওয়া হবে। এই যে বন্ধুরা আমাদের খাওয়ার টাইম হয়ে গেছে, রাত্রি পৌনে দশটার মতো বাজছে এখন। তো আমরা সবাই মিলে একসঙ্গে খেতে বসে পড়েছি, ভাই, তিশা, আমি, আমার মেয়ে আর তোমাদের দাদা ভাই, সবাই মিলে একসঙ্গে খেতে বসে পড়েছি রাত্রিবেলায়। তো খেতে খেতে অনেক গল্প হচ্ছে, মজা হচ্ছে, খুব মজা হচ্ছে, গল্প করছি, অনেক রকমের কথা হচ্ছে, হাসি হচ্ছে, হাসতে হাসতে কথা বলতে বলতে গল্প করতে করতে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া হচ্ছে। এত আনন্দ হচ্ছে যে কি বলবো গাইস তোমাদেরকে। তো চলো আমরা এখানে খাওয়া দাওয়া করে নিই, পরে আবার তোমাদের সামনে ফিরে আসছি।
তো বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে এই যে আমার জন্য একটি সারপ্রাইজ ছিল, তিশা আমাকে ডেকে বলছে দিদি তুমি এদিকে এসো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, এসে থেকে আর দিইনি। তো এই খাওয়া দাওয়ার পরে এই যে সারপ্রাইজ আমার হাতে আমার ভাইজি তুলে দিল, আর একটা হামি দিয়ে দিল ছোট্ট করে। তো কাল তোমাদের সঙ্গে শেয়ার করব কি দিয়েছে না দিয়েছে, সবটুকুই তোমাদেরকে দেখাবো আমি। তো এখনকার মতো আমি এখানে এই ব্লগটা শেষ করছি। আগামীকাল একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এই কদিন তোমরা খুব মিষ্টি মিষ্টি একটা ব্লগ পাবে, তোমাদের নিশ্চয়ই ভালো লেগে থাকবে।